আমার মা, আচ্ছা আমরা একটু গল্প করি। কি নিয়ে গল্প করবো জানো? আজকে আমরা একটু দেশপ্রেম নিয়ে গল্প করি, দেশপ্রেম নিয়ে। জানো, আমি চাই না যে তুমি দেশপ্রেমিক হও। কেন জানো মা? আমি তোমাকে একটা উদাহরণ দিই, তাইলে তুমি ভালো করে বুঝবে। আচ্ছা, 1971 সালে আছে না, আমরা দেশের জন্য যুদ্ধ করছিলাম। আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছিলাম, কারণ আমরা দেশপ্রেমিক। হ্যাঁ, আমরা তো চাই যে আমাদের অধিকার যেটা আছে সেটা যেন ওরা না নিয়ে নিতে চায়, ওরা যেন আমাদেরকে বঞ্চিত না করে। আমরা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যুদ্ধ করছিলাম। আমরা দেশপ্রেমিক, ঠিক না মা? আমরা তাহলে ভালো কাজ করছি না? ঠিক কাজ করছি না? বলো বলো, ঠিক কাজ করছি না? হ্যাঁ, ঠিক কাজ করছি। কিন্তু আবার তুমি যদি আরেকভাবে চিন্তা করো, যারা পশ্চিম পাকিস্তানি ছিল, মানে যারা পাকিস্তানি আমাদের বিরুদ্ধে যারা দাঁড়াইছিল, ওরাও তো একদিক থেকে দেশপ্রেমিক, কারণ ওরা ওদের উন্নতি করতে চাচ্ছিল। আমাদের সম্পদ টম্পদ যা আছে সব কিছু লুট করে আমাদেরকে অধিকার থেকে বঞ্চিত করে ওরা ওদের দেশের উন্নতি করতে চাচ্ছিল। তাহলে তো ওরাও একদিক থেকে দেশপ্রেমিক হচ্ছে না? বলো দেখি, তাইলে আমাদের কোনটা করা উচিত? যখন তুমি নিউট্রাল ভাবে চিন্তা করবা, দুইজনেই দেশপ্রেমিক। বাংলাদেশিরা বাংলাদেশের জন্য দেশপ্রেমিক, আর পাকিস্তানিরা পাকিস্তানের জন্য দেশপ্রেমিক। তাহলে তো দুইজনেই সঠিক কাজ করছে। বুঝতে পারছো বিষয়টা? এই জন্য দেশপ্রেমিকের থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কোনটা জানো মা? সেটা হচ্ছে ন্যায় আর অন্যায়ের মধ্যে পার্থক্য বোঝা। পৃথিবীতে যত যুদ্ধ হয়, সব সময় মনে রাখবা, যুদ্ধ করতে হয় দুইটা জিনিসের জন্য, একটা ন্যায়ের জন্য আর একটা হচ্ছে অন্যায়ের জন্য। কেউ অন্যায়ের জন্য যুদ্ধ করতে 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 থাকে, আর কেউ ন্যায়ের জন্য যুদ্ধ করে। তুমি বুঝতে পারছো মা? 1971 সালে আমরা যে যুদ্ধটা করছি, ওটা ছিল অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ, ওটা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ছিল না। এর আগেও যত যুদ্ধ হয়েছে সব অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে। মনে করো আগে যুদ্ধ কিভাবে হইতো জানো মা? তোর আম্মু দেখতেছে আর আমাদের ডিস্টার্ব দিচ্ছে। হ্যাঁ, আম্মু আমাদেরকে ডিস্টার্ব দেয় গল্পের সময়। আম্মু আউট, আমাদের টিম থেকে আউট। আউট করে দিব না আম্মুকে? বলো বলো। হ্যাঁ হ্যাঁ, আউট করে দিব। আগে যুদ্ধ কিভাবে হইতো জানো মা? মনে করো একটা রাজ্যে একটা ভালো রাজা আছে, ওই রাজ্যে অনেক সুখ শান্তি আছে। ওই রাজ্যে কে কি করলো তাতে তার ওই রাজার কোনো যায় আসতো না, যদি ওইখানে অন্যায় না হইতো। ধর্ম নিয়ে যুদ্ধ করতো না বা কোনো কিছু নিয়ে যুদ্ধ করতো না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি ছিল না।
যেমন ইসলামের কথাই বলি, ইসলামে হইতো কি যে মনে করো ইসলাম হচ্ছে এমন একটা শাসন ব্যবস্থা যেখানে শুধু শান্তি আর শান্তি এই জিনিসটা আর কি প্রচার করা হয়, এবং অন্যান্য ধর্মের যদি কেউ থাকে তাহলে তাকে জোর করে ইসলামে আনার কোনো নিয়ম নীতি নাই। ওই দেশে যেই ধর্ম আছে ওই ধর্মই পালন করবে। ইসলামী যারা শাসক আছে এরা জাস্ট যায় বুঝাবে যে আপনাদের এই এই সমস্যা, এই এই জিনিসগুলা তো আমি কোশ্চিন পাচ্ছি না, এগুলোর উত্তর কি হবে, মানে তাদেরকে আটকানোর চেষ্টা করবে। বুঝতে পারছো? এইভাবে ধর্ম প্রচার করতো। ধর্মের জন্য যুদ্ধ লাগে নাই, কিন্তু যুদ্ধ লাগছে কিভাবে? মনে করো একজন ইসলামী শাসক আছে, সে হচ্ছে ওই অঞ্চলে ভালোভাবে ইসলামী শাসন ব্যবস্থা যে আছে ওইভাবে ন্যায় ন্যায় বিচার সব জায়গায় প্রতিষ্ঠা করছে। এখন হয়েছে কি, অন্য একটা রাজ্য থেকে ওই রাজার, মনে করো ইসলামী শাসককে আসে কমপ্লেইন করলো যে আপনাদের রাজ্যে এত সুখ শান্তি, আপনাদের এরিয়াতে এত সুখ শান্তি, কিন্তু আমাদের তো ওইখানে শান্তি নাই। কি জন্য? ওইখানে আমাদের যে শাসক আছে সে আমাদের সাথে এরকম বৈষম্য করে, এরকম অত্যাচার করে, এরকম কষ্ট দেয়। তখন যারা ইসলামী শাসক ছিল বা মনে করো যে কোনো ভালো শাসক ছিল, ওরা আর দেশ বা অঞ্চল নিয়ে করতো না যে এটা তো তোমাদের অঞ্চলের ব্যাপার, ওটা তাহলে তোমরা সমাধান করো, এরকম ছিল না। আগে কোনো বর্ডার ছিল না। যেহেতু মানুষের সাথে ওই এরিয়ায় ওইখানে বৈষম্য করা হচ্ছে, এই এই অঞ্চলের মানুষ, মানে যেখানে ন্যায় আছে ওই শাসক যে ওই অঞ্চল অ্যাটাক করতো, অ্যাটাক করে ওইখানে যে শাসক, খারাপ শাসক থাকতো তাকে বন্দি করত, তাকে শাস্তি দিত, তাকে প্রয়োজনে হত্যা করত এবং ওই এরিয়াতে তখন সুশাসন প্রতিষ্ঠা করত। এইভাবে ওই রাজ্যটা সে দখল করলো। কি জন্য? ন্যায় প্রতিষ্ঠার জন্য। যুদ্ধ আগে এইভাবেই হইতো। বুঝছো মা? আমাদের সবসময় ন্যায়ের জন্য যুদ্ধ করতে হবে, ন্যায়ের সাথে থাকতে হবে, দেশপ্রেমিক হওয়া যাবে না। দেশপ্রেমিক হইলে কি হবে? এখন ইসরায়েল আর ফিলিস্তিন এই দুটার মধ্যে যুদ্ধ চলতেছে। ইসরায়েলিরা যেটা করতেছে সেটা কিন্তু সঠিক কাজ করতেছে। কিভাবে? কারণ তারা দেশপ্রেমিক, তারা তাদের দেশের অস্তিত্ব টিকায় রাখতে চায়, সেই জন্য যাকে খুশি তাকেই মারতে পারবে। যেহেতু তারা দেশকে ভালোবাসে, দেশের নিজের অস্তিত্ব, নিজের দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চায়, সেই অ্যাঙ্গেল থেকে দেখলে তো তারা সঠিক কাজ করতেছে, কারণ তারা দেশপ্রেমিক। কিন্তু আমরা ভাবতেছি যে না, তারা সঠিক কাজ করতেছে না, কারণ আমরা একটা পক্ষ নিছি, ফিলিস্তিনিদের পক্ষ নিছি। কি জন্য? কারণ তারা অধিকার বঞ্চিত হচ্ছে, তারা জুলুমের শিকার হচ্ছে।
আবার দেখো, আমরা যখন ফিলিস্তিনের পক্ষ নিচ্ছি, অনেক জায়গা আছে, অনেক দেশ আছে যারা ইসরায়েলের পক্ষ নিচ্ছে। তাহলে সঠিক আসলে কারা? এটা একটা বড় কোশ্চিন হয়ে দাঁড়াবে। এই জিনিসটাই আগে পার্থক্য করতে হবে তোমাকে, যে ন্যায় আর অন্যায়। যে ন্যায় আর অন্যায়ের মধ্যে পার্থক্য করতে পারে, তারাই হচ্ছে গোটা পৃথিবীটা হচ্ছে তার, গোটা পৃথিবীর জন্য তুমি তখন যুদ্ধ করতে পারবা। বুঝতে পারছো? পৃথিবী চালায় হচ্ছে দুইজন, এক হচ্ছে আল্লাহর সিস্টেম, আল্লাহ চালায়, আর আরেকটা হচ্ছে শয়তান প্রদত্ত সিস্টেম, যেটা শয়তান চালায়। তোমাকে সব সময় যুদ্ধের মধ্যেই থাকতে হবে, কারণ শয়তান কখনো থেমে থাকবে না। সে পুরা মানব জাতিকেই নষ্ট করার জন্য দিন রাত দিন রাত পরিশ্রম করেই যাচ্ছে। আমরা যদি নিষ্ক্রিয় হয়ে থাকি, তার মানে শয়তান সেখানে আগায় যাচ্ছে। তুমি বুঝতে পারছো? শয়তান কখনো থেমে থাকতেছে না। আমরা তাহলে দেশপ্রেমিক হব না। আমরা অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে দেশের জন্য যা করা প্রয়োজন, দেশে অঞ্চলে যেইখানেই তুমি থাকো না কেন, তোমাকে সেই কাজটা করতে হবে। মানে তুমি কি বুঝতে পারছো বাবার কথা?